এই যে ভাই, এই যে ভাই দেখেন গরমে একদম সুতি থ্রি পিস ভাই এগুলা, এক জয়পুরি প্যাটেল ভাই।
মাশাআল্লাহ ভাই, গরমে
এটা হচ্ছে সামনের পার্টটা, এরকম সেলোয়ারটা হবে প্রিন্টের হবে ভাই।
প্রিন্টের।
যে এটা একটা পিওর সুতির উপরে সিকোয়েন্সে কাজ করে এগুলা, ফুল ফ্রি সাইজ ভাই দেখেন।
মাশাআল্লাহ ভাই, এটা স্বর্ণ দিচ্ছে নাকি ভাই? স্বর্ণ নাকি?
আর কাপড়টা একদম ভাই পিওর সুতি কাপড় উপরে করা হয়েছে এগুলো,
ওরে ভাই, এটা তো মনে হয় ভাই, মনে হয় পুরোটাই স্বর্ণ দিয়ে কাজ করা নাকি ভাই?
একদম নিউ কালেকশন ভাই এগুলা। এই যে ভাই দেখেন হালাল কালেকশন নিজস্ব প্রোডাক্ট, একদম সিল দেওয়া থাকবে হালাল কালেকশন মাল এগুলো, একদম নিউ কালেকশন ভাই দেখেন, এটা একদম নিউ ডিজাইন ভাই এটা ভাই।
একবার নিউ কালেকশন।
এই যে দেখেন ভাই একদম প্রিমিয়াম কোয়ালিটি মাল যেগুলো ভাই, একদম ফ্রি সাইজ ভাই।
মাশাআল্লাহ ভাই,
সব কোয়ালিটি মিললে আপনার 10 পিস দিয়ে ব্যবসা শুরু করতে পারবেন হালাল কালেকশন থেকে।
তাই নাকি রে ভাই?
জি ভাই,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফাইনালি চলে এসেছি কিন্তু বাংলাদেশের সর্ববৃহত্তম থ্রি পিসের পাইকারি মার্কেট ভুলতা গাউসিয়া। এখান থেকে যারা রিজনেবল প্রাইসে যারা থ্রি পিস নিতে চাচ্ছেন তারা কিন্তু হালাল কালেকশনে কিন্তু চলে আসতে পারেন।
পেজ আছে আলাদা।
এখানে কিন্তু A to Z three পিসের জগতে কিন্তু সকল ধরনের কালেকশন রয়েছে। একই সবে বসে কিন্তু সকল ধরনের কালেকশন যারা নিতে চান অবশ্যই কিন্তু ভুলতা গাউসিয়া কিন্তু হালাল কালেকশনে কিন্তু চলে আসবেন। আজকে এই হালাল কালেকশনের যে এক ভাই রয়েছে তার সাথে আমরা পরিচয় হবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাইয়া?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
জি ভাই, আপনাদের শপের লোকেশন একটু বলে দেন।
আমার সবের লোকেশন নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, ভুলতা গাউসিয়া গাছ 1 দ্বিতীয়তলা হালাল কালেকশন, 8 ও 9 নম্বর দোকান, পাইকারি দোকান।
ভাই আপনাদের এখানে ভাই কয়টা শপ আছে ভাই?
আমাদের সবাই সবাই ইন টোটাল 6টা, ঠিক আছে?
কয়টা শপ আছে?
এটা হচ্ছে আমাদের মেইন, একদম মেইন শপটা যেটা, ঠিক আছে?
জি জি,
এটার ভিতরে আসলে আপনার সব কোয়ালিটি পাবেন, বাটিক্স, বুটিক্স, ইন্ডিয়ান কোয়ালিটি ধরে যে কোনো কালেকশন পাবেন, হালাল কালেকশন পাবেন, ঠিক আছে?
সব কয়টা পাওয়া যাবে। জি ভাইয়া,
আর এটার সাথে আছে আমাদের ইন্ডিয়ান থ্রি পিসের গোডাউন।
ইন্ডিয়ান থ্রি পিস।
জি, এটা হচ্ছে আমার ইন্ডিয়ান থ্রি পিস। আপনি এই জায়গাতে আপনার 5000 6000 টাকা থ্রি পিস নিলে আপনি পাইবেন এই জায়গায় সব কালেকশন পাইবেন।
জি জি, এখানে সব ধরনের কালেকশন পাওয়া যাবে।
বিপুল মালিকের ধরে যে কোনো কালেকশন নেবেন, হালাল কালেকশন পাইবেন এই জায়গায়।
বিপুল রাঙ্গাসিয়া সব ধরনের কালেকশন এখানে থাকবে নাকি?
যে এই জায়গাতে পাইবেন। তার এ পাশে আছে আমাদের, এর সাথে গোডাউন আছে, যে এটা হচ্ছে আমাদের গোডাউন।
গোডাউন। জি, হালাল কালেকশন 3 দেখেন গোডাউন কিন্তু।
জি, হালাল কালেকশন 3 রয়েছে গোডাউন আমাদের, ঠিক আছে ভাই?
ভাই ভাই এটা কি ভাই, স্বর্ণ নাকি ভাই?
এগুলো হচ্ছে ইন্ডিয়ান নেট কাপড়ের ভাই এগুলা, যে এগুলো নেট কাপড়ের ভিতরে এগুলো, এটা কাটিং করে থ্রি পিস করবে ভাই এগুলা।
ইন্ডিয়ান নেট কাপড়ের। এখানে আপনাদের যেখান থেকে থ্রি পিস হবে।
যে এগুলো কাটিং হবে, কাটিং করে 1 বাই 1 পলি হবে এগুলা।
জি ভাইয়া, তারপর আমরা আপনি
তারপরে এ পাশে আছে আমাদের অনলাইন শপ যেটা, ঠিক আছে?
জি
যে শুধুমাত্র অনলাইন শপের লেগে জন্য এই যে দোকানটা নেওয়া হয়েছে আমাদের।
মানে দোকান নেওয়া হয়েছে।
জি, এখানে আপনারা সব কোয়ালিটি পাবেন।
তারিখ
এই জায়গায় লোনের ধরে পাকিস্তানি লোন, তাওয়াক্কাল, সিকোয়েন্স সব কোয়ালিটি পাবেন এই জায়গায়।
আছে ভাই, আজকে সর্বপ্রথম আমাদের ভিডিওর কোনটা কালেকশন থেকে শুরু করবেন?
আজকে গরমে আরাম বাটিক দিয়ে শুরু করবো আজকে ভাই। এই যে গরমে আরাম বাটিক নিয়েছে আজকে দেখেন ভাই, এগুলো বেক্সিবল কাপড় ভাই এগুলা, জি বেক্সিবল আরি কাজ করে এগুলা, জি ফুল বডি জুড়ে কাজ থাকবে এগুলো।
বাটি বেক্সি বয়েল আরি কাজ থাকবে।
এই যে দেখেন, এটা এরকম জামাটা শুধু এরকম শুধু জামাটা, তার পাশে আছে এটা হাতা, এই যে দেখেন যে হাতা আছে।
মাশাআল্লাহ, ওরে ভাই হাতা থাকবে।
তারপর আছে ওনাটা দেখেন, ফুল ওনা থাকবে, ফুল 5 হাত ওনা, এটার ভিতরে একদম ফুল 5 হাত ওনা থাকবে এগুলা।
মাশাআল্লাহ, ও মাশাআল্লাহ ভাই, আবার টার্সেল করা থাকবে,
আর অনেক রকম টাসেল বসানো ভাই, যে অনেকে টাসেল বসানো হালাল কালেকশন নিজস্ব প্রোডাক্ট দেখে হালাল কালেকশন টাসেল বসা দেয়। আর যেটা থাকবে সেলরটা, এটা ফুল আরেক সেলর, যে এটার ভিতরে কালার আছে 5টা কালার, যেটা 5টা কালার আছে, ঠিক আছে?
আড়াই গজ হবে। জি,
আপনার 5টা কালার চান না নিতে পারলে আপনি দুটো নিতে পারেন এই জায়গাতে, 2 পিস নিতে পারবেন।
দুই পিস দিয়ে দেবেন,
সব কোয়ালিটি মিললে আপনার 10 পিস দিয়ে ব্যবসা শুরু করতে পারবেন হালাল কালেকশন থেকে।
তাই নাকি রে ভাই?
জি ভাই, শুধুমাত্র হালাল কালেকশন বিশেষভাবে যারা ব্যবসা করতে পারেন, মানে ব্যবসা করতে ভয় পাচ্ছে, তাদের জন্য 10 পিস দিয়ে ব্যবসা শুরু করতে পারবেন।
মানে একটা বেকার ভাই বা বেকার আপু সর্বনিম্ন আপনার কাছ থেকে 10 ডিজাইনের 10 পিস থ্রি পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবে।
10 পিস দিনে 10 টাকা ব্যবসা শুরু করতে পারবেন আপনি। আর আমাদের একটা প্যাকেজ আছে আজকে 10 পিস 2800 টাকা, 10 পিস 2800 টাকা দিয়ে ব্যবসা শুরু করতে পারবেন আপনারা।
250 টাকা, তাই নাকি রে ভাই?
জি ভাই, জি ভাই, মুখে জবান যেটা দিচ্ছি ওটা পাবেন ইনশাল্লাহ।
মজা লাগতেছেন নাকি?
একবার দোকানে শোরুমটা দেখে যান, এসে দেখে যদি মনে হয় যে পাইকারি হালাল কালেকশন বিক্রি করে তো হালাল কালেকশন নিয়েন, আর যদি মনে হয় যে হালাল কালেকশন বিক্রি করে না তাহলে নিয়েন না, হালাল কালেকশন সমস্যা নেই।
তা ঠিক আছে ভাই, আজকে বাটিকের থ্রি পিসটা কত টাকা দিচ্ছে? আমার হাতেরটা 500 টাকা।
অনলি 500 টাকা ভাই। এগুলো যে কোনো জায়গাতে নেবেন 550 টাকা, হালাল কালেকশন 500 টাকা দিতেছে।
ভাই কেউ যদি 10 পিস নেয় কত রাখবেন?
10 পিস নিলে ভাই 5000 টাকা ভাই।
ভাই 100 টাকা ডিসকাউন্ট করা যায় না?
না ভাই, এটা তো একদম কমাই দিছে ভাই। এরকম ভাই অনেকে ভাই দেখেন এরকম কাজটা একদম নিখুঁত সুতো দিয়ে কাজ করে ভাই।
জি ভাইয়া।
এগুলো ভাই একটু রং কস গ্যারান্টি আছে প্রত্যেকটা থ্রি পিস আমাদের।
আর ভাই কেউ যদি জামা বানাই ফেলায় রং উঠে যায়?
জি ভাই, বানানোর পরও রং উঠে তারপরে চেঞ্জ করে নিতে পারবেন ভাই। সিরা পাটা যে কোনো সমস্যা ইনশাল্লাহ হালাল কালেকশন চেঞ্জ করে দিব।
তা ঠিক আছে ভাই, তারপরে কি দেখবো আমরা?
তারপর নিয়েছে দেখে 10 পিস 2800 টাকা, যেটা 10 পিস 2800 টাকা আফসানা লং থ্রি পিস।
10 পিস 250। ওরে ভাই
এই যে ভাই, এই যে ভাই দেখেন গরম একদম সুতি থ্রি পিস ভাই এগুলা একদম।
মাশাআল্লাহ ভাই, গরমের আরাম কলিজা ঠান্ডা নাকি ভাই?
জি ভাই, গরম আরাম কলিজা ঠান্ডা। এই যে দেখেন এটা সালোয়ার থাকবো এটা, জি মেশিন থাকবে, আর ওনা থাকবে 4.5 হাত ভাই।
একবারে মেসিং থাকবে নাকি?
অনেকে বলে ভাই 5 হাত ভাই, 5 হাত পুরো না ভাই, কম দামি থ্রি পিস ভাই 5 হাত পুরো থাকে না ভাই, যেটা না ওটা বলবো না।
মাশাআল্লাহ।
এটা ওনার আছে 4.5 হাত, অনলি 280 টাকা পিস পড়বে।
4.5
10 পিস 2800 টাকা, 10 পিস 2800 টাকা।
10 পিস 250।
এটার মধ্যে কালার হচ্ছে 4টা কালার, যে কালারগুলো এগুলো একটা দুইটা তিনটা, একটা খুলছে 4টা। আর এগুলো আমাদের দেখেন প্রত্যেক মালে পেডি পেডি থাকে ভাই, অনেকে পেডি মালই দাইতে পারবেন ভাই, হাল হালকা সব মাল অভাব না ভাই। এই যে হাজার হাজার মাল পিস মাল এগুলা।
জি ভাই,
তারপরে এসে গরম আরাম কালামকারি থ্রি পিস।
কালামকারী বর্তমান যেটা ভাইরাল।
জি ভাই, ভাইরাল থ্রি পিস। আর আমাদের দেখেন না যে ভাই মালের কোয়ালিটি ভাই ভিন্ন আমাদের। দেখেন একটা মাল দেখাই, ফ্রি সাইজ ভাই দেখেন। আর কাপড়টা একদম ভাই পিওর সুতি কাপড় উপরে করা হয়েছে এগুলো,
ওরে ভাই তো মাথা নষ্ট করার মতন ভাই কালারটা,
একদম পিওর সুতি কাপড় ভাই এগুলোর ভিতরে দেখেন। এটা হচ্ছে জামাটা, ঠিক আছে।
জামাটা।
আর সেলার থাকবে মার্সেলাইজ করে সেলার ভাই, একদম মার্সেলাইজ করে সেলার থাকবে একদম ভাই, একটু রং বুড়ো এটার ভিতরে ভাই, ফুল আড়াই গজ সেলার থাকবো। আর ওনা থাকবে 5 হাত ওনা এটার ভিতরে। এই যে দেখেন ফুল 5 হাত ওনা এগুলো ভাই।
ওরে ভাই তো নদীর এই পাশ থেকে ভাই এই পার হয়ে যাবে ভাই।
আপনি যে কোনো জায়গাতে নিবেন ভাই এগুলা, যে কোনো জায়গাতে নিবেন 550 টাকা বিক্রি করে। হালাল কালেকশন মাত্র দিচ্ছে 520 টাকা, অনলি 520 টাকা ভাই।
520 টাকা, মানে প্রত্যেকটা থ্রি পিসের 30 টাকা করে ডিসকাউন্ট।
ভাই যে কোনো কালেকশন নেবেন, আজকে ফুল ভিডিও জুড়ে অফার চলবে, ঠিক আছে। কেউ দয়া করে ভিডিওটা স্কিপ করবেন না, ফুল ভিডিও দেখেন। ফুল ভিডিও দেখলে আপনি মানে থ্রি পিস কালেকশন কি কি দেখাইতেছে ওটা আপনি দেখতে পারেন ফুল, ঠিক আছে। এই যে কালারগুলো এগুলো দেখেন,
জি ভাই মাশাআল্লাহ, পিত কালার, মাস্টার কালার, মেরুন কালার।
এই যে কালারগুলো দেখেন, এই যে দেখেন কালার। আর এছাড়া ভাই দেখেন আমাদের এগুলো সব পেডি পেডি কালামকারী এগুলো দেখেন, সব কালামকারী এগুলো, সব কালামকারী ভাই।
জি ভাইয়া, এটা সব কালামকারী। এত কালেকশন ভাই আপনার শপে ভাই।
আপনি চাইলে বললেন না ভাই, আপনি ভিডিও গুলো স্ক্রিনে দেওয়ার নাম্বার, যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারে আপনি যোগাযোগ করেন, কে কমেন্টের নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে ভাই।
জি
কমেন্টে ভাই অনেকে ভুয়া নাম্বার দেয়, ঠিক আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন না, স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করুন ভাই। হালাল কালেকশন ভাই ভালো প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ ভাই। পিওর সুতির প্রতি সিকোয়েন্সে কাজ করে এগুলা ফুল ভাই স্বর্ণ ভাই, 1.5 ভরি স্বর্ণ এগুলো ভাই, 1.5 ভরি স্বর্ণ ভাই এগুলো দেখেন।
মাশাআল্লাহ। ভাই এটা স্বর্ণ দিচ্ছেন নাকি ভাই? স্বর্ণ নাকি? দেড় ভরি স্বর্ণ। ওরে ভাই মাথা নষ্ট করার মতন কালেকশন দেখেন ভিউয়ার্স।
এটা সালোয়ার এটা,
জি ভাইয়া,
আর ওনা দেখেন ফুল 5 হাত এই যে দেখেন ভাই, এই যে ভাই দেন
ফুল পাঁচ হাত হবে।
ওরে ভাই, এটা কত দিচ্ছেন ভাই?
ফুল 5 হাত না ভাই এগুলা। ভাই এগুলো 750 600 মানে 750 টাকার নিচে বিক্রি করে না ভাই, ঠিক আছে?
জি
আর হালাল মাত্র 620 টাকা দিতেছে, অনলি 620 টাকা ভাই।
হায় রে ভাই,
যারা যারা নিতে চান, হ্যাঁ ভাই, ভাই অনেকে ভাই অনেকে ভাই অনেকেই অনেক কথা বলে ভাই, ঠিক আছে?
ভাই যার দামের উপর দামে স্বর্ণ দিয়ে দিতেছেন।
আপনি দয়া করে একবার দোকানে আসেন, এসে দেখেন, দেখেন যদি মনে হয় যে হালাল কালেকশন ভাই পাইকারি বিক্রি হতে হবে, হালাল কালেকশন নিয়েন ভাই। ভাই অনেকে ভাই আজে বাজে কমেন্ট করে ভাই, দয়া করে কেউ আজে বাজে কমেন্ট করবে না, ঠিক আছে ভাই? ফুল ভিডিওটাকে দেখেন, দেখে তারপর থ্রি পিস নেন ভাই। ভাই
তবে ভিউয়ার্স, যারা আপনারা এইসব থ্রি পিস কালেকশন গুলো নিতে চান অবশ্যই কিন্তু আপনি মাল নেন বা না নেন শপে এসে কিন্তু ভিজিট করে যাবেন। ভিজিট করে গেলে এখানে কি কি ধরনের কালেকশন এসেছে সেটা কিন্তু আপনি ডিটেইলটা কিন্তু জানতে পারবেন, মানগুলো কিন্তু জানতে পারবেন। অনেকে কমেন্ট একটা করে, সে আইসা না আইসাও কমেন্ট করতে পারে, কি ভাই ঠিক না ভাই?
জি ভাই, আর অনেকে ভাই ভাই অনেকে বুঝে না, ঠিক আছে?
অবশ্যই
অনেকে অনেক রকম বলবে, সবাই তো সব কথা বলবে না। আপনার দোকানে একবার এসে দেখেন ভাই। আর এর ভিতরে কালারগুলো দেখেন, এগুলো যে দেখেন, এর ভিতরে 4টা কালার আছে,
জি ভাই, মাশাআল্লাহ ভাই, প্রত্যেকটা কালার অস্থির রে ভাই,
প্রতি ডিজাইনে 4টা কালার হবে। আর অনেক ডিজাইন আছে আপনার এগুলো ভাই।
অনেক ডিজাইন আছে
বাইরে থ্রি পিস নিয়েছে ভাই, ভাই জয়পুরি প্যাটেল ভাই। এটা হচ্ছে সামনের পার্টটা, এরকম সালোয়ারটা হবে প্রিন্টের হবে ভাই।
প্রিন্টের,
যে এটা একটা বিশেষত্ব আছে, জামা সালোয়ার একই কাপড় হবে ভাই।
মানে একটা দিয়ে শাড়ি হয়ে যাবে,
ভাই একটা পুরো শাড়ি হবে, এই যে দেখেন ভাই, এই যে দেখেন,
মানে বাবার শাড়ি হয়ে যাবে,
এই যে ভাই গরমে আরাম ভাই, একদম পিওর সুতি কাপড় ভাই। এটা হচ্ছে সালোয়ার দেখেন ভাই, এই যে দেখেন সালোয়ার একদম সেম কাপড় ভাই, ঠিক আছে?
মানে একটার সাথে ম্যাচিং থেকে বিয়ার অনেকে যদি শাড়ি হিসেবে কেউ যদি ইউজ করতে চান ভাই, এটা অন্যটা চলে যেতে শাড়ি হয়ে যাবে।
এই যে দেখেন ভাই ওনাটা দেখেন, ফুল 5 হাত ওনা থাকবে এটার ভিতরে, ফুল 5 হাত ওনা থাকবে এটার ভিতরে, একদম সুন্নতি ওনা ভাই।
5 হাত মানে সুন্নাত দিবেন না।
মুরব্বী চাইলে গোল জামা বানাতে পারবে এটা দিয়ে ভাই।
মাশাআল্লাহ ভাই। জি ভাই, এটা প্রাইস কত নিচ্ছেন?
অনলি 550 টাকা, অনলি 550 টাকা।
550 টাকা। ভাই এটা আগের প্রাইস কত ছিল?
আগে ছিল ভাই 600 টাকা, 50 টাকা ডিসকাউন্ট দিচ্ছি এর ভিতরে।
আজকের ভিডিও উপলক্ষে নাকি?
আজকে ভিডিও দেখো, শুধুমাত্র আপনি ভিডিও দেখে যায় বা তারই 50 টাকা ডিসকাউন্ট। এই যে দেখেন এর ভিতরে কালারগুলো দেখেন,
মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর কালার কালেকশন গুলো কিন্তু ভিউয়ার্স প্রত্যেকটা থ্রি পিসের।
অনলি 550 টাকা। যারা যারা নিতে চান ভিডিওতে স্ক্রিন নাম্বারে যোগাযোগ করেন, স্ক্রিনশট মারেন, যেটা চাইবেন ওইটাই পাইবেন।
জি ভাইয়া,
তারপর নিচে আছে তাকল থ্রি পিস, জি তাকল যে লোনটা যেটা, জি ভাই ইন্ডিয়ান কোয়ালিটি নেবে, কিন্তু বাংলাদেশের কোয়ালিটি সবচেয়ে ভালো মানের কোয়ালিটি এগুলো।
তাওয়াক্কাল, এটা কি ভাই ইন্ডিয়ান তাওয়াক্কাল?
এই যে দেখেন ভাই, এই যে দেখেন ভাই, একদম প্রিমিয়াম কোয়ালিটি মাল যেগুলো ভাই, একদম ফ্রি সাইজ ভাই।
বাংলাদেশের সুপার কোয়ালিটি। মাশাআল্লাহ ভাই। ভাই এই যে সাইডে এটা কি ভাই?
ভাই এটা সাইডে আপনার লেস দেওয়া আছে, আপনার হাতাতে দিতে পারবেন, নিচেও দিতে পারবেন এগুলো, জি নিচেটাও দিতে পারবেন।
জি নিচে এটা হয়ে যাবে নাকি ভাই?
এটা হচ্ছে জামাটা, ঠিক আছে
ভাই এটা দিয়ে ভাই একটা দিয়ে কি ভাই যাচ্ছে কোন মানুষ, তার কি দুইটা হবে জামা?
ভাই? যারা হচ্ছে সিঙ্গল আছেন তারা দুটো হইতে পারবে। এটা দেখেন এই যে, জি এটা সালোয়ারটা আর এই যে জামাটা দেখেন, আর ওড়নাটা দেখেন,
একটা দিয়ে দুইটা হবে নাকি ভাই? ওনাটা
এই যে দেখেন দুপাট্টা তো ফুল 5 হাত হইব। এই যে দেখেন ভাই, এটা দেখলাম মুরব্বীরা চাইলে গুলজামা বানাতে পারবো এটা দিয়ে ভাই।
মাশাআল্লাহ, ওরে ভাই অনেক সুন্দর একটা কালেকশন। এটা দিয়ে গোল জামা হয়ে যাবে
জি আগে ছিল 750 টাকা, 100 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 650 টাকা, অনলি 650 টাকা।
650 টাকা। ভাই ভাই আজকের অফারটা ভাই কতদিন থাকবে ভাই?
যারা যারা নিতে চান স্ক্রিনশট মারে রাখেন ভাই। আজকে অফারটা ভাই এক মাস চলবে ভাই, জি ফুল কুরবানির জুড়ে চলবে ভাই, কিন্তু কুরবানির পরে চলবে না।
মানে একবার কোরবানি ঈদ পর্যন্ত চলবে।
আর দেখেন এই যে দেখেন, এটা হচ্ছে ওনারটা দেখেন, আর কালারগুলো দেখেন এটার, যে এই কালারগুলো দেখেন, এই যেগুলো
জি ভাইয়া, ওনাটা এটা হলো বাকি কালার গুলো। মাশাআল্লাহ, প্রত্যেকটা কালার কিন্তু ইউনিক কালার, ইউনিক ডিজাইনের।
অনলি 650 টাকা। তারপরে নিয়েছে যে পাকিজা মালহার, পাকিজা মালহার,
650 টাকা। পাকিজা। জি ভাইয়া,
এই যে দেখেন ভাই আজকে কি দিয়ে দেবো এটা ভাই, এই যে ভাই, এই যে একদম নিউ কালেকশন ভাই, দেখেন এটা একদম নিউ ডিজাইন ভাই এটা ভাই।
একবার নিউ কালেকশন ভাই, এটা তো পাকিজা বলছেন ভাই, পাকিজার সিল আছে এটাই
ভাই একদম লেখা আছে এই যে ভাই, বাটফারি কোনো কিছু নেই, এই যে পাকিজার লেখা আছে ভাই, একদম পাকিজার লেখা থাকবে আমাদের।
না? অনেকে আবার মনে করেন কমেন্ট করতে পারে বিধে আমি আবার ভিউয়ার্স আপনাদের কিন্তু ডাইরেক্ট কোম্পানির নামটা দেখিয়ে দিলাম, কিন্তু অরিজিনাল পাকিজা হবে, যা নিতে চান।
এই যে দেখেন ওনাটা দেখেন, এই যে দেখেন,
মাশাআল্লাহ। আর পাকিজার থ্রি পিস সম্পর্কে নতুন কিছু করে বলার নাই, এরা কিন্তু মানে বা
মানে মানে খুবই ভালো কাপড়, একদম সব কোয়ালিটি মাল হয়, পয়রা খুব আরাম আছে। অনলি 470 টাকা, অনলি 470 টাকা।
একবারে সব 470 টাকা।
যে ভাই সব কালেকশন বলছি না আজকে অফার চলবে ভাই।
এত কমে ভাই, ভাই এত কমে ভাই, তোমরা থ্রি পিস গুলো কিভাবে দাও?
ভাই আমরা তো থ্রি পিস গুলো আছে আপনার বাংলাদেশের 64 জেলা নিতে পারবেন, শুধুমাত্র 510 টাকা দিব, বাকিটা মাল হাতে পায়ে তারপর দিতে পারবেন। এই যে দেখেন এটা হচ্ছে ওনারটা, আর এর ভিতরে কালার হচ্ছে 4টা কালার।
মাশাআল্লাহ, চারটে কালার হবে
জি, প্রতি ডিজাইনে 4টা কালার। আবার এগুলোর ভিতরে ডিজাইন একটা না, ডিজাইন 40টার উপরে ডিজাইন আছে, সব তো দেওয়া সম্ভব না। আপনি ভিডিওগুলো চাইলে দেখতে পারবেন সব কালেকশন। দেখেন এই যে 4টা কালার এগুলোতে আপনি যেটা এক পিস নেন, এত এক পিস নিতে পারবেন, এত এক পিস নিয়ে এক পিস নিতে পারবেন, সবগুলো মিললে আপনি 10 পিস নিতে পারবেন।
মাশাআল্লাহ।
তারপরে যে হালাল কালেকশন নিজস্ব প্রোডাক্ট যেগুলো
ভাই 10 পিস মাল যদি নিতে হয় ভাই কত টাকা কুরিয়ার অ্যাডভান্স করতে ভাই তুমি?
শুধুমাত্র 510 টাকা ভাই, শুধুমাত্র 510 টাকা ভাই।
510 টাকা। ভাই মাল কি হোম ডেলিভারি হবে
ভাই হোম ডেলিভারি যে বাংলাদেশের 64 জেলা দিতে পারবো আমাদের ভাই।
64 জেলায়?
এই যে ভাই দেখেন, হালাল কালেকশন নিজস্ব প্রোডাক্ট, একদম সিল দেওয়া থাকবে হালাল কালেকশন মালগুলো।
জি ভাইয়া।
এই যে দেখেন, এই যে দেখেন ভাই গোল্ডেন, এই যে ভাই দেখেন
ওরে ভাই, এটা তো মনে হয় ভাই, মনে হয় পুরোটাই স্বর্ণ দিয়ে কাজ করা নাকি ভাই?
একদম নিউ কালেকশন ভাই এগুলা, ফুল বডি দিয়ে একদম জরি সুতা দিয়ে কাজ করে এগুলো।
আরে আরে এটা কি স্বর্ণের হার
হ্যাঁ ভাই স্বর্ণের হার ভাই, এটা পোলা সড়ক হার লাগবে না ভাই আজকে। এই যে দেখেন ভাই দিয়ে দিম আজকে লোন ভাই। এই যে দেখেন ওনাতে স্বর্ণ দিয়ে দিছি ভাই, দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটি পাবে ভাই এগুলা, একদম প্রিমিয়াম কোয়ালিটি ভিতরে এগুলা।
ভাই? এটা কি কাপড় ভাই? এত সফট না ভাই কাপড়টা? এটা 480 টাকা,
অনলি 480 টাকা, অনলি 480 টাকা। আগে 650 টাকা বিক্রি করতাম, এটা ডিসকাউন্ট দিয়েছি ভাই।
মানে সেইটা আবার এমব্রয়ডারি কাজ করা।
ফুল বডিতে আর একদম এমব্রয়ডারি কাজ করে, এর কালার 6টা কালার ভাই। এই যে দেখেন না ভাই, ভাই ভিডিও ভাইরাল এরকম গুলো ভাই, যেটা আছে ওইটা বলতেছি ভাই।
ভাই ভিডিও ভাইরাল করার লাগে রেট কমাই কইতাছেন নাকি ভাই? নাকি সরাসরি বেশি হবে?
এই যে দেখেন ভাই, এই যে কালার গুলো দেখেন ভাই, এগুলোর 6টা কালার ভাই, এটার ভিতরে 6টা কালার ভাই।
জি জি, 6টা কালার থাকবে।
এছাড়া আরো কালার আছে ভাই, আরো ডিজাইন আছে এগুলোর ভিতরে। এই যে দেখেন বাবা আপনার ডিজাইন দেখেন, এই জায়গায় আছে, এই জায়গায় আছে, আপনার যেগুলো একদম দেখেন, এই যে এই জায়গা আছে, আপনার চাইলে নিতে পারবেন এই জায়গাতে।
জি ভাইয়া, জি ভাইয়া।
কালেকশন শেষ না। তারপরে দেখেন ভাই গঙ্গা নিয়েছি আজকে ভাই, নতুন একদম একদম ভাইরাল থ্রি পিস এটা ভাই, গঙ্গা থ্রি পিস ভাই।
গঙ্গা, মাশাআল্লাহ, সাদাবাহার, গঙ্গার সাদাবাহার,
না ভাই এটার নামই গঙ্গা ভাই, সাদা বান্ডা এক না। এটা দেখেন এই যে, এই যে ভাই, এই যে দেখেন ভাই
মাশাআল্লাহ। ওরে ভাই, এটা ফ্রি সাইজ।
একদম ফ্রি সাইজ। আর কাজটা দেখেন ভাই, এটা হচ্ছে গলাটা, ঠিক আছে, আর নিচে নিচে কাজটা দেখেন হচ্ছে ভাই দেখেন।
জি, মাথা নষ্ট কালেকশন। লেসটা কিন্তু অনেক ভারী দেখা যায়, কিন্তু অনেক পাতলা, কিন্তু লেসটা কিন্তু অনেক ভারী হবে।
আর এই যে দেখেন ভাই ওনাটা কত সুন্দর একটা ওনা ভাই, ওনাটা দেখেন ভাই, এই যে দেখেন ভাই একদম ফুল 5 হাত।
জি ভাইয়া, মাশাআল্লাহ,
আর ভাই 5 হাত না, 5 হাতেও বেশি আছে ভাই, ভাই 5 হাতে বড় হবে, ঠিক আছে।
5 হাতেরও বড় হবে, মানে তার থেকে ছোট হবে না।
চাইলে মাইক দেখা দেয়। এই যে ভাই দেখেন 1 হাত, 2 হাত, 3 হাত, 4 হাত, এই 5 হাত, 5 হাতে একটু বেশি আছে ভাই, 5 হাতে বড় হবে ভাই।
জি জি, 5 হাতের বড় হবে
এই যে দেখেন ভাই ওনাটা কত সুন্দর একটা ওনা ভাই, এই যে দেখেন।
মাশাআল্লাহ। একবার যারা সুন্নতি আপু, যারা নামাজ টামাজ পড়েন তাদের জন্য কিন্তু ওনাটা কিন্তু অনেক ভালো হবে, এবং কাপড়ের পাড়াটা কিন্তু অনেক বড় আছে।
আর এর ভিতরে এরকম কালার রয়েছে, এর ভিতরে কালার রয়েছে মাত্র 3টা কালার ভাই।
তিনটে কালার, মিষ্টি কালার, হলুদ কালার আর পেস্ট কালার।
জি পেস্ট কালার যেটা।
জি ভাইয়া,
জি, এগুলো পার পিস পড়বে 800 টাকা, অনলি 800 টাকা।
800 টাকা,
গঙ্গা থ্রি পিস অনলি 800 টাকা।
800 টাকা করে।
জি, অনলি 800 টাকা। তারপরে
মাশাআল্লাহ। তারপর কি দেখবো ভাইয়া?
এই যে বুটিক্সের কালেকশন ভাই দেখেন এগুলো।
বুটিক্স,
জি, এদিকে বোরিং এর কাজ করা ভাই, এই যে দেখেন বোরিং এর কাজ করা ভাই,
বোরিং। মাশাআল্লাহ ভাই। ভাই এটা তো ভাই ভাই ফুলের বাগান নাকি ভাই এটা?
একদম দেখেন ভাই, এই যে কাজগুলো দেখেন ভাই, এই ফুলের বাগান দেখেন, এই যে কাজগুলো নিখুঁত সুতা দিয়ে কাজ করে একদম ভাই, ফুল বডি জুড়ে কাজ করা আছে, ডিজিটাল প্রিন্টের উপরে কাজ করা।
জি,
এই যে দেখেন ওনাটা দেখেন, এই যে ভাই ওনাটা একদম খুব একদম সব কোয়ালিটি ভাই, একদম সব কোয়ালিটি মাল।
সব কোয়ালিটি।
কাপড়টা ধরে দেখেন ভাই, ভাই বৃহস্পতি ভাই এইভাবে বুঝতে পারবেন ভিডিওতে, একদম একদম সব কোয়ালিটি ভাই।
লিলেন কাপড় নাকি ভাই? ওরে ভাই, ওনারা তো ভাই আরো সুন্দর ভাই। ভাই এটা কত নিয়েছেন ভাই? 1200 টাকা নাকি?
অনলি 800 টাকা, অনলি 800 টাকা ভাই।
কি বলেন ভাই, 1200 টাকার থ্রি পিস 800 টাকা দিয়ে দিচ্ছেন।
জি ভাই, এর কালারগুলো দেখেন ভাই, এর ভিতরে তিনটা কালার, এই যে দেখেন ভাই, অনলি তিনটা কালার, মাত্র 800 টাকা।
তিনটে কালার হবে।
যারা যারা নিতে চান স্ক্রিনশট মেরে রাখেন।
জি ভাইয়া,
তারপরে নিচে দেখেন ভাইরাল একটা কালেকশন ভাই।
ভাইরাল
জি ভাই, আজকে দিয়ে দিব ভাই। এই যে দেখেন, হ্যাঁ ভাই, বিন সাইজের মাল ভাই এগুলো।
দিয়ে দেবেন একবারে।
এই যে ভাই দেখেন, এই যে ভাই দেখেন বিন সাইজের মাল এগুলো ভাই।
মাশাআল্লাহ।
কাজটা দেখেন ভাই, এরকম নিচে সুতাতে কাজ করে একদম।
ওরে ভাই, এ তো নিখুঁত সুতোর একবারে কাজটা কিন্তু অনেক সুন্দর, অসাধারণ একটা কালেকশন।
এছাড়াও এরকম ওনাতে কাটার করা আছে ভাই, এই যে দেখেন ওনাটা ফুল, যে ওনার জুড়ে কাটার করা কাজ থাকবে এগুলো দেখেন।
ওনাটা কাটার হবে। মাশাআল্লাহ রে ভাই,
এগুলো যে কোনো কালেকশন নিতে পারবেন আপনার, যে কোনো কালেকশন দিবেন 1250 1200 টাকা বিক্রি করে। আপনার হালাল কালেকশন মাত্র 1050 টাকা, মাত্র 1050 টাকা।
1050 টাকা,
এর ভিতরে কালার রয়েছে তিনটা কালার, তিনটা কালার।
তিনটে কালার হবে।
এই যে দেখেন, এই যে তিনটা কালার ভাই এগুলোর ভিতরে।
মাশাআল্লাহ।
এছাড়া অনেক কালেকশন আছে হালাল কালেকশন, ঠিক আছে?
তাই
সব কালেকশন তো সম্ভব না, একটা কালেকশন দেখাইতেছি, লাস্ট কালেকশন। এই যে মালটা দেখেন, এই যে দেখেন।
আচ্ছা ভাইয়া, তুমি আরেকটা কথা বলছো, 10 পিসের প্যাকেজ যারা নেবে তারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে তো ঘরে বসে হোম ডেলিভারি নিতে পারবে।
জি, বাংলাদেশের 64 জেলা আপনি মানে বসে বসে কল দিবেন, বা এই জায়গায় মালটা লাগবে ওই জায়গায় আপনার পাঠা দেবেন ইনশাল্লাহ।
জি ভাইয়া,
এই যে দেখেন রাঙ্গুলি থ্রি পিস।
রাঙ্গুলি যেটা বর্তমানে ভাইরাল।
জি ভাই, এই দেখেন ভাই, এই যে ভাই দেখেন ভাই,
জি, প্রত্যেকটা আপুদের কিন্তু এই থ্রি পিসটা কিন্তু একটা ক্রাশ হয়ে গেছে দেখেন। আর এটা কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান নাকি ভাই? এটা
একদম এই যে দেখেন ভাই রাঙ্গুলি লেখা থাকবে ভাই। এই যে দেখেন, এই যে হিন্দিতে লেখা আছে রাঙ্গুলি থ্রি পিস।
রাঙ্গুলির থ্রি পিস লেখা থাকবে।
আর ভাই আমি এই রেটটা যেটা দিব ভাই, বাংলাদেশে কেউ দিতে পারবো না এটা ভাই, একবার কমে দিয়ে দিন ভাই, 680 টাকা ভাই, 680 টাকা রাঙ্গুলি থ্রি পিস ভাই।
কত দেবেন ভাই? 680 টাকা। এই ভাই আপনার মাথা নষ্ট হয়েছে আজকে ভাই, গরমে মাথা নষ্ট হয়ে গেছে ভাই।
ভাই আজকে একদম দিয়ে দিন ভাই। এই যে দেখেন ওনার দেখেন, ওনার ভাই ওনা দেখলে আরো পাগল হয়ে যাবে ভাই। দেখেন ভাই ওনাটা
ওরে ভাই,
একদম একদম ভাই ফুল পাশে দেখছেন ভাই, পাশে তো বেশি আছে ভাই এগুলো ভাই।
5000 বেশি হবে।
যে এই সালোয়ার থাকবে এটা ভাই। আর এর ভিতরে কোন কালার আছে দেখেন, এই যে এগুলো সব পেরি পেরি ভাই, এটা দিয়ে দিন ভাই আজকে ভাই, এটা সব দিয়ে দিন ভাই, মাত্র 680 টাকা ভাই, অনলি 680 টাকা।
এটা দিয়ে দেবেন 680 টাকা করে। এত সুন্দর সুন্দর কালেকশন গুলান।
জি ভাই, এগুলো সব আমরা নিজে সব প্রোডাক্ট আমরা নিজে তৈরি করি ভাই। আমরা তো বাড়িতে মানে বড় একটা বাড়িতে আমরা আনি না সবাই। হালাল কালেকশন আমরা যেসব প্রোডাক্টগুলো আছে সব নিজস্ব প্রোডাক্ট, আপনি যদি বিক্রি না করতে পারেন চেঞ্জ করে নিতে পারবেন, যে কোনো সমস্যা হালাল কালেকশন আছে।
তা ঠিক আছে ভাই, আপনাদের সবার সব লোকেশন একটু আবার একটু বলে দেন।
আমার সব হচ্ছে নারায়ণগঞ্জের রূপগঞ্জ ভুলতা গাউসিয়া গাউসিয়া এক দ্বিতীয় তলা হালাল কালেকশন, 8 9 দোকান, পাইকারি দোকান। আর যদি বৃহস্পতি কেউ না চিনেন স্ক্রিনের নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করেন, কিভাবে আসবো না হালাল কালেকশন ফোন দিয়ে বলে দিব।
ঠিক আছে ভিউয়ার্স, ছোট ভিডিওতে এত কালেকশন দেখানো সম্ভব না, আমরা কিন্তু অল্প কিছু মাল দেখিয়ে কিন্তু আপনাদের আইডিয়া দেওয়ার জন্য চেষ্টা করেছি। যারা মালগুলো নিতে চান বাংলাদেশের যে কোনো অঞ্চল থেকে বা যে কোনো জায়গা থেকে কিন্তু কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে মালগুলো নিতে বাংলাদেশের যে কোনো অঞ্চলে। তো ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যারা ফেসবুক পেজ থেকে যা দেখছেন অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন। এই ধরনের নিত্য নতুন থ্রি পিসের ভিডিও পেতে হলে অবশ্যই আমাদেরকে ফলো করে রাখবেন। আজকের মতন আমরা এখানে ভিডিওটা শেষ করতেছি। আল্লাহ হাফেজ।